Hello everyone, তো চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি গেদেতে। সবাই তোমরা অনেকেই কম বেশি জানো গেদে ভারতের শেষ সীমান্ত স্টেশন গেদে, আর গেদের পরেই বাংলাদেশ শুরু আর কি। তো সেখানে এসেছি, একটা অনুষ্ঠান আছে আজকে, একটা অন্নপ্রাশন আছে, তো একটা মামার ছেলের অন্নপ্রাশন আছে, তো সেখানে এসেছি। ওইদিকে এখন আমরা ঘুরছিলাম, অনেকক্ষণই এসেছি, তো ভাবলাম এখন ব্লগটা স্টার্ট করি। আর এখন সবাই জল সাজতে বেরিয়েছে, রাস্তা গ্রাম ঘুরছে আর কি। তো আমরা অনেকক্ষণ ঘুরলাম, তো তা আর পাচ্ছি না, তা এইদিকে একটু আসলাম দেখতে।
বর্ডার।
চলো আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মায়ের মামার বাড়িতে। তো মায়ের মামার ছেলের মানে নাতি ছেলের আজকে অন্নপ্রাশন, তো আমরা সেখানেই এসেছি, আমি আর আমার হাজব্যান্ড। আর এখন দেখো আমরা সবাই মিলে জল সাজতে বেরিয়েছি, ওই এখন বিকেলবেলা। তো কিছুটা রাস্তা সবার সাথে আমরা ঘুরেছি, আর তারপরে আমরা এই সাইডে একটু ঘুরতে চলে এসেছিলাম আমি আর বর। এই সাইডে যেহেতু বর্ডার আছে তাই ভাবলাম একটু এই সাইডের রাস্তাটা দেখেই যাই। চলো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে।
তো গাইস এখন আমরা বর্ডার দেখতে যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর এখানে একটা মাঠ আছে, খেলার মাঠ আছে। এই যে ক্রিকেট প্রেমিক মানুষ ওই মাঠ দেখবে বলে আরো চলে আসলো এখানটাতে।
এই মাঠটায় অনেক খেলা করেছি, খুব পরিচিত গেদের এই মাঠ।
চলো শেয়ার করছি তোমাদের সাথে। গাইস দেখো, এটা হচ্ছে খেলার মাঠ।
তো বন্ধুরা, এই মাঠের সামনে একটা পিকনিক চলছিল আর ওখানটাতে গান বাজছিল বলে আমি আবার ভয়েস ওভার দিলাম। তো যাই হোক, দেখো ক্যামেরাটা এরকম ঘোলা ঘোলা লাগছে এ কারণে, দেখো একটা ধোয়া ধোয়া লাগছে। তো কী হয়েছে, আগের দিনকে না ছাদে গেছিলাম, আর ছাদের থেকে নামার সময় না আমার ফোনটা হাত থেকে পড়ে গেছে। আর পড়ে যাওয়ার পর এরকম একটা ক্যামেরার পাশে এরকম একটা দাগ চিহ্ন চলে এসেছে, মানে ফেটে গেছে একটুখানি। তো সেখান থেকে এরকম একটা ক্যামেরাতে সমস্যা হয়ে গেছে, এখন খুব প্রবলেমে পড়েছি। এইভাবে হয়তো ভিডিওটা আমাকে দিতে হবে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো কী করবো বলো, এখন এরকমভাবেই চালাতে হবে আমাকে। আর দেখো এই মাঠটা কিন্তু খুব সুন্দর।
এখন হচ্ছে আমরা বাংলাদেশের বর্ডারের কাছে চলে এসেছি। তোমাদের একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো। আর ওই দেখো, দাঁড়াও, আমার পিছন দিকে যে ক্যাম্পাসটা রয়েছে ওটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, ক্যাম্প আর কি, ওটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর এই সাইডে যে রাস্তাটা, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, বর্ডারের রাস্তা। ওই সাইডে যে তারকাটাগুলো সব বর্ডার। তারা তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাচ্ছি। আর আমার ব্যাক ক্যামেরাটা কি হয়েছে, ফোনটা কালকে হাত থেকে পড়ে গেছে, দিয়ে ফোনের ক্যামেরার মাঝখানে এরকম একটা দাগ চলে এসেছে, দিয়ে সব কিছু ধোয়া ধোয়া টাইপের লাগছে। যখনই ক্যামেরা করছি মনে হচ্ছে একটা ধোয়া যাচ্ছে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, এখন ফোনটা এরকম হয়ে গেছে, কি করবো বলো, এভাবে এখন চালাতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কিনা গেদে বর্ডার। এই দেখো, দেখো কিরকম একটা ধোঁয়ার মতো যাচ্ছে না, এটা কিন্তু ধোঁয়া না, ঠিক আছে? এটা হচ্ছে আমার ফোনটা বললাম তো পড়ে গেছিলো, দিয়ে এরকম হয়ে গেছে, খুব খারাপ লাগছে জানো না।
দেখো এখন সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, হয়তো যেতে দেবে না এই রাস্তাটাতে। এই তারকাটা দিয়ে সব চারিদিকে ঘেরা রয়েছে।
বলেছ
এটা দেখায় কি আমার একটা দাগ হয়ে যাচ্ছে। দেখো গাইস, এই হচ্ছে বর্ডার। দেখো গাইস, দেখো এটা হচ্ছে আমাদের বিএসএফ ক্যাম্প, গেদের বিএসএফ ক্যাম্প। দেখো কি অবস্থা লাগছে ফোনটাতে, তো ঘোলা ঘোলা লাগছে না। প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই হচ্ছে গেদে। সন্ধ্যা হয়ে এসেছে এখন, যেহেতু ভিডিও অতটা ভালো আসছে না। কেমন লাগছে গেদে এসে বলো?
দারুণ লাগছে, অনেক দিন পর আসলাম।
তো গাইস এখন সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, তো ওই জন্য ক্যামেরাটাতে প্রবলেম হচ্ছে একটু। আর এমনিতে আমার ফোনটা তো একদম গুল্লায় গেছে মনে হচ্ছে, ঠিক আছে। তো চলো যেটুকুনি পারলাম তোদের সাথে শেয়ার করলাম। ওখানটাতে বিকালবেলা সব বাচ্চারা খেলাধুলা করছে। এখানে দেখো একটা বটগাছ, কত সুন্দর বটগাছটা। এই হচ্ছে ক্যাম্প, বিএসএফ ক্যাম্প। তো গাইস এখন হচ্ছে আমরা এখানটাতে বসে পড়েছি, মানে বর্ডারের এই রাস্তাতে হাঁটতে হাঁটতে, ক্যাম্পের রাস্তাতে হাঁটতে হাঁটতে পুরো পা ফা ব্যথা হয়ে গেছে অনেকটা। এসে থেকে তো মানে বিশ্রাম নিইনি, এসে খেতে বসে পড়েছিলাম আগেই দুপুরবেলা। তো খাবো না তো জোর করে একটু খেয়ে নিলাম অল্প করে। তা খাওয়া দাওয়া করে একদম জল সাজতে বেরিয়ে গেছিলাম। তা ওখান থেকে অর্ধেক রাস্তা হাঁটার পর আমরা এই সাইডে চলে এসেছি, এই বর্ডারের এইগুলো দেখবো বলে। তো আমি অনেকবারই দেখেছি, ও দেখেছে, বাট অনেকদিন আসা হয় না তো, তাই ভাবলাম আরেকবার এসেছি যখন দেখেই যাই এখানটাতে। আর এইখানে দাঁড়াও দেখাচ্ছি, এখানে দেখ কত চেয়ার টেয়ার দিয়ে রেখেছে।
তো বন্ধুরা এই চেয়ারগুলো দিয়ে রেখেছে, ধরো যারা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গেছিলো, ইন্ডিয়া থেকে আবার রিটার্ন যাবে বাংলাদেশ, তো ওদের যা পাসপোর্ট চেকিং টেকিং হয়, তো অনেকের ব্যাগ ট্যাগ থাকে, যাই হোক ওখানে বসার জন্য চেয়ারগুলো ওই কারণেই দিয়ে রেখেছে। আর এই দেখো এখন সব টোটোর থেকে নামছে, ওই যে গেটটা রয়েছে ওখানে সব পাসপোর্টটা চেকিং হবে আর কি, তারপরে ওরা যে যার জায়গায় যাবে আর কি।
এখন হাঁটতে পারছি না বলে এখন আবার টোটো করে যাচ্ছি। দেখো
আসলে বন্ধুরা মামার বাড়ির থেকে বর্ডারের রাস্তার দূরত্বটা অনেকটা, তো গিয়ে থেকে সেই হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, ওই জন্য একটা টোটো পেলাম, আমি আর বর টোটো করে চলে আসলাম। তো চলে আসার পর দেখছি এখনও সবাই জল সেজে বাড়ি আসেনি। আর এইখানে পুচকুটার বসার জায়গা করেছে আর কি, আর আমরা এখানে একটু বসেছিলাম এসে, আর বসে এই ভিডিও ফিডিও ছবি টবি তুলছিলাম আর ওয়েট করছিলাম কখন আমাদের পুচকু সোনাটা আসবে। আর আজকে কি বলতো সেভাবে না সবার সাথে পরিচয় করাতে পারলাম না, আজকে সবাই খুব ব্যস্ত ছিল, একটা অনুষ্ঠান যেহেতু বাড়িতে, সবাই সবার মতো ঘুরছে ফিরছে, তো সেভাবে আর পরিচয় করাতে পারলাম না। আর এখন যেহেতু সন্ধ্যাবেলাতে আরও সবাই ওই কারণে বিজি আছে। আর এই দেখো এখন সবাই চলে এসেছে, দেখো ভিডিওটা।
আর এখন জল সাজার পর পুচকুসোনাকে নিয়ে সবাই এখন ফটো তুলতে ব্যস্ত। এটা হচ্ছে পুচকুসোনার মা, ওটা পুচকুসোনার জেঠিমণি। আর দেখো এইখানে কিন্তু এই বাড়িতে একটা খুব সুন্দর ডগি আছে, ডগিটা কিন্তু খুব শান্ত। আর এই দেখো এটা পুচকুসোনার দাদু আর ঠাম্মি। আর এখানে সবাই আমরা একে একে ফটোশ্যুট করবো এখন, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের পুচকুসোনাটা কিন্তু খুব শান্ত, একটু কাঁদছে না, বায়না করছে না, চুপচাপ থাকছে সবার কোলে, চুপচাপ সব কিছু দেখছে। এটা খুব ভালো লাগছিল আমার। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন একটা মাটির ঘরে বসে রয়েছি, আর মায়ের মামার বাড়িতে একটা মাত্র এই মাটির ঘরটা এখনও আছে, যেটা আমার খুব খুব প্রিয়। আমি ছোটোবেলায় যখনই আসতাম এই ঘরটাতে থাকতাম, আর আমার খুব ভালো লাগে মাটির ঘর। তো তোমাদেরকে একটু দেখালাম। আবার ওইদিকে শীতের রাত, তাড়াতাড়ি করে বাড়ি যাবো বলে সন্ধ্যাতে খেতে বসে পড়লাম। যদিও এখনও কেউ খেতে বসেনি, আমরা এই কয়েকজন মিলে খেতে বসে পড়লাম। কী করবো বলো, ট্রেন ধরতে হবে, ট্রেনের টাইম হয়ে আসছে, সাতটা চুয়ান্নয় ট্রেন ছিল, কিন্তু আনফর্চুনেটলি দেখো স্টেশনে গিয়ে কিন্তু ট্রেন পেলাম না, কী অবস্থা।
I love India.
তো কী হয়েছে বন্ধুরা, আমরা স্টেশনে ঢুকছি আর আমাদের চোখের সামনে দিয়ে ট্রেনটা আস্তে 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 বেরিয়ে গেল। তো কী করবো, আমরা এক ঘন্টা আবার ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।